কি হলো মিষ্টু, তুই এখানে বসে বসে কাঁদছিস কেন?
মা, মা দেখো না, আমার রান্নাবাটি খেলার ভাতের হাঁড়িটা কে যেন চুরি করে নিয়ে নিয়েছে।
কি, তোর রান্নাবাটি খেলার ভাতের হাঁড়ি চুরি করে নিয়ে নিয়েছে?
হ্যাঁ।
আরে না না, কেউ চুরি করে নেয়নি, যেন ভেঙে না যায় তাই আমি যত্ন করে ঘরে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ।
এই দেখ,
ও দাদা দাদা,
এই নে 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 নে।
কি মজা! এখন এটার মধ্যে আমি বিরিয়ানি রান্না করব।
খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি। চাই চাই তাড়াতাড়ি বিরিয়ানিটা বসিয়ে দিই। এই তো আমার বিরিয়ানি হয়ে গেছে, অল্প খেয়ে দেখি তো কেমন হয়েছে। অনেক টেস্টি, লাইক করে।
আমার কাছে দুটো কাঁচা আম আছে, কে কে খাবে চলে এসো।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ঠিক আছে ঠিক আছে, খেয়ে নাও।
অনেক টেস্টি, লাইক করো।
আর কে খাবে চলে এসো চলে এসো।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ঠিক আছে, খেয়ে নাও।
অনেক টেস্টি লাগছে।
উড়ে বাবারে, উড়ে বাবারে, উড়ে বাবারে, আমার ছাতাটা এইভাবে লড়ছে কেন? ওরে বাবারে, আমাদের বাড়িতে আবার ছাতা ভূত এলো না তো? ওরে বাবারে, কি করি কি করি, এক কাজ করি, ভয় পেলে চলবে না, আস্তে আস্তে গিয়ে ছাতাটা তুলে দেখি ওখানে কে বসে আছে। ওরে বাবারে, কিভাবে নড়ছে ছাতাটা, মনে হচ্ছে ছাতা ভূতই এসেছে। আস্তে আস্তে যাই। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবা, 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 দেখি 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 দেখি। ইয়ে মা মিষ্টু, তুই এই কি করছিস তুই ছাতার নিচে বসে?
হ্যাঁ, এই তো আমি এখানে বসে বসে আঙুর ফল খাচ্ছিলাম।
কি, তুই ছাতার নিচে বসে আঙ্গুর ফল খাচ্ছিলি? ওরে বাবা, আমি কতটা ভয় পেয়েছি, আমি ভেবেছি আমাদের বাড়িতে ছাতা ভূত এসেছে।
হ্যাঁ,
দাঁড়া তোর উল্লু বানায়, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। তুই আর জায়গা পেলি না। হ্যাঁ হ্যাঁ, আমি কতটা ভয় পেয়েছি। দাঁড়া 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 দাঁড়া।
লা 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 লা, ওয়াও, চিকেন কষা খাই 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 খাই। ওরে বাবা রে, ওরে বাবা রে, চিকেন কষা কি ঝাল কি ঝাল, আর খাবো না, আর খাবো না, যাই জল গিয়ে খাই, লাইক করে।
মিষ্টু, এই দেখ কাঁচা আম।
কাঁচা মোমা দাও দাও।
এই দাঁড়া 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 দাঁড়া, আমে হাত দিবি না।
কেন মা, কি হয়েছে?
তুই আগে কাঁচা আম নিয়ে সুন্দর করে গান শোনাবি, তারপর তোকে কাঁচা আম দেবো।
ঠিক আছে মা, আমি এক্ষুনি শোনাচ্ছি।
শোনা শোনা।
গড়ি তেরা আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া, মাখবো কি করে, মাখবো কি করে, তারপরে নুন তেল দিয়ে আচ্ছা মেঘ খাবো কি করে?
ওয়াও, অনেক সুন্দর। এইভাবে খাবি, নিয়ে নে নিয়ে নে নিয়ে নে।
ইয়ে কি মজা, আজকে আমি আম্মাকে খাবো। দারুণ লেগে। মা মা, তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো পার্লেজি বিস্কুট।
ও মা তাই?
হ্যাঁ।
মা মা, আমার একটা পার্লেজি বিস্কুট দেবে গো, আং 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 করে খাবো।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, আমি এইটা নিলাম। ও মা মা, আমি আরেকটা পার্লেজি বিস্কুট দেবে গো, আং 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 করে খাবো।
আরেকটা নিবি? ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
এই যে এইটা নিলাম কিন্তু।
ঠিক আছে।
ও মা, আমাকে আরেকটা বিস্কুট দাও না, আং আং করে খাবো।
আরেকটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, আমি এইটা নেব। ও মা, আমার আরেকটা বিস্কুট দাও, আমি গ্যাং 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 করে খাবো।
আরেকটা নিবি? ঠিক আছে, নিয়ে নে এখান থেকে। আর চাইবি না, দুটো থাকবে, আমি খাবো।
ও মা, মা, আমায় আরেকটা বিস্কুট দাও।
নে নে, তুই সব নিয়ে নে। মনে হচ্ছে তোর বাবা পার্লেজি বিস্কুটের দোকান খুলে নিয়ে বসেছে। যা এখান থেকে, আবার কাচ্ছিস, সব নিয়ে নিয়েছিস। আমার কাছে দুটো ললিপপ আছে, কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ঠিক আছে, খেয়ে নাও এখান থেকে। আর কে খাবে চলে এসো।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ঠিক আছে, এই নাও।